রাশিয়ার সাইবেরিয়া এবং আর্কটিক অঞ্চলে রোববার অপারেশন স্পাইডার্স ওয়েব অভিযান চালায় ইউক্রেন আবার রপ্তানিতে শীর্ষে অঞ্চলগুলোর চার বিমান বিমানঘাটিতে একযোগে ড্রোন হামলা চালিয়েছে দেশটির কোয়েন্দা সংস্থা এসবিইউ হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাইবেরিয়ার পেলায়া ঘাঁটি যেখানে মোতায়েন ছিল প্রায় সাড়ে তিনশো মিলিয়ন ডলার মূল্যের এ ফিফটি এয়ারক্রাফট এছাড়াও রানওয়েতে ছিল ইউ নাইনটি ফাইভ এবং টিইউ ওয়ান সিক্সটির মতো বোমার বিমান কিয়েভের দাবি ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয় মস্কোর চল্লিশটিরও বেশি বোমার বিমান অবশ্য ইউক্রেন থেকে প্রকাশিত এক ভিডিওতে যুদ্ধযানগুলো থেকে ধোঁয়া এবং আগুন উঠতে দেখা যায় এসব হামলায় কম করে হলেও রাশিয়ার দুই দশমিক দুই বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করছে ইউক্রেনীয় গণমাধ্যমগুলো তবে চার হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে অবস্থিত বিমান ঘাঁটিগুলোতে কিভাবে হামলা চালালো চেলেন্সকি বাহিনী তা নিয়ে তৈরি হয়েছে ধোয়াশা অভিযানে অত্যাধুনিক প্রযুক্তির এফপিবি ড্রোন ব্যবহারের দাবি করা হচ্ছে যা রুশ ভূখণ্ডের ভেতরেই ট্রাক থেকে ছোড়া হয়েছে বলে দাবি সাইবেরিয়ার গভর্নরের এ সংক্রান্ত একাধিক ফুটেজও ছড়িয়ে পড়েছে রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর সাইবেরিয়ায় এটিকে ইউক্রেনের প্রথম হামলা হিসেবে দেখা হচ্ছে বিভিন্ন সূত্রের দাবি এক বছরেরও বেশি সময় ধরে প্রেসিডেন্ট ফলদিমির জেলেন্সকির সরাসরি তত্ত্বাবধানে মিশনটি বাস্তবায়ন করেছে কিয়ে একই দিন আর্কটিক অঞ্চলের ওলেনিয়া বিমান ঘাঁটিতেও ড্রোন হামলা চালায় ইউক্রেন অনিক রহমান চৌনা নিউজ